নমস্কার বন্ধুরা, Sona kitchen Ghar তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই মজাদার একটা শাক ভাজা রেসিপি বানিয়ে দেখাবো। তো এই রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর এই রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো এই শাক ভাজাটা বানানোর জন্য আমি দেখো গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা সর্ষের তেল দিয়েও করতে পারো। আর দুটো শুকনো লঙ্কা গাটা একটু ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি, আর একটু আমি কালো সর্ষে দিয়েছি। এবার এই কালো সর্ষে আর শুকনো লঙ্কাটা আমি একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি এখানে দেখো ছোটো ছোটো করে একটু পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজটাও আমি দিয়ে দিলাম। তো এই পেঁয়াজটাও আমি হালকা নাড়াচাড়া করে নিলাম। তো আজ আমি বানাবো mulo shak vaja। Mulo shak vaja তো সবাই পারে, তো আমি কিভাবে বানাই সেটা আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো পেঁয়াজটা দেখো হালকা লাল লাল ভাজা হয়ে যাওয়ার পরে, খুব বেশি পেঁয়াজটা ভাজার দরকার নেই, লাল লাল করে পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিলেই হবে। তারপরে দেখো পেঁয়াজটা ভাজা হয়ে যেতে আমি ওই পেঁয়াজের মধ্যে একটু ডাল দিয়ে দিলাম। আমি একটু অড়হর ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওই অড়হর ডাল ভেজানো ডালটা আমি দিয়ে দিলাম। অল্প এক মুঠো ডাল নিয়ে, আমি খুব বেশি না, এক মুঠো ডাল নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই ভিজানো ডালটা দিয়ে দিলাম। তারপরে ওই ডালের মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে ডালটা আমি হালকা নাড়াচাড়া করে ভেজে নিলাম। ডালটা হালকা নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে যখন হলুদের গন্ধটা চলে যাবে ওই ডালের মধ্যে আমি অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। দিয়ে ডালটা আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। যেহেতু ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে, যার জন্য ডালটা আমি আগে দিয়ে একটু সিদ্ধ করে নিলাম। তো ঢাকাটা খুলে আবারও ডালটা আমি নাড়াচাড়া করে নিলাম। ডালটা হালকা সিদ্ধ হয়ে গেছে। এবারে যে শাকের জলটা বেরোবে ওই জলে ডালটা পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। তারপরে দেখো আমি মুলো শাকটা আগে দিয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, ওই মুলো শাকটা আমি দিয়ে দিলাম। মুলো শাকটা দেখো একদম কিন্তু ছোট ছোট করে কেটে রেখে দিয়েছি। শাকটা সবাই কাটতে পারে, যার জন্য ওটা দেখালাম না। এবার ওই ডালের মধ্যে দিয়ে আমি শাকটা খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে ডালের সঙ্গে আমি শাকটা ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখো ডালের সঙ্গে খুব সুন্দরভাবে আমি শাকটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই শাক দিয়ে কিন্তু অনেকটা পরিমাণে জল ছাড়ে, যার জন্যে কিন্তু আমি জলটা দিলাম না। ডালটা যদিও বাকি থাকে, এই শাকের জলে ডালটা কিন্তু পুরোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তবে ডালটা কিন্তু খুব বেশি গলা গলা হবে না, একটু কিন্তু দানা দানা থাকবে। আর এখানে দেখো শাক দিয়ে কতটা জল ছেড়ে দিয়েছে। তো ঢাকাটা কিছুক্ষণ পরে খুলে আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম।
তো এবারে দেখো ঢাকাটা আবারও আমি খুলে নিচ্ছি। নেওয়ার পরে দেখো এখানে কিন্তু শাকে থেকে অনেকটা জল আছে এখনও। তো আমি গ্যাসটা বাড়ি দিয়ে এবারে জলটা আমি ভালো করে শুকিয়ে নেব, নিয়ে শাকটা আমি ভাজা ভাজা করে নেব। তো এবার দেখো আমি ডালের মধ্যে নুন দিয়েছিলাম, যেহেতু শাকের মধ্যে আমি নুন দিইনি, তো দেখলাম নুনটা একটু কম ছিল, যার জন্য আমি হালকা করে একটু নুন দিয়ে দিলাম আর হালকা করে একটু আমি চিনি দিয়ে দিলাম। চিনিটা যদি তোমাদের ভালো না লাগে শাক ভাজার মধ্যে, তো তোমরা চিনিটা নাও দিতে পারো। তো আমি হালকা করে একটু চিনি দিয়ে দিলাম যাতে খেতে ভীষণ ভালো লাগে। তো শাক ভাজাটা দেখো প্রায় রেডি হয়ে এসছে। নামানোর আগে আমি একটু নারকেল কোড়া শাক ভাজার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নিলাম। এই মুলো শাকের মধ্যে একটু নারকেল কোড়া আর এই ডাল দিয়ে যদি বানাও, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো এখানে দেখো আমার শাক ভাজাটা পরিবেশন করার জন্য পুরো রেডি হয়ে গেছে। শাক ভাজাটা এবার আমি পরিবেশন করে দেব। তো একবার হলেও তোমরা আমার মতন করে এভাবে mulo shak vaja বানিয়ে খেয়ে দেখো, আশা করি ছোট থেকে বড় সবাই ভীষণ ভীষণ ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে। এইভাবে শাক ভাজা বানিয়ে দিলে গরম গরম ভাতের সঙ্গে কিন্তু আর কিছুই প্রয়োজন পড়ে না।